আমাদের এই বৃদ্ধাশ্রমে খাদ্যের দুর্যোগ, যদিও রমজান মাস, তারপর আমাদের এখানে সাহায্য সহযোগিতা এখনো আসতেছে না। আপনাদের জাকাতের টাকা, ফিতরের টাকা, এগুলোই দিয়ে মূলত আমাদের বৃদ্ধাশ্রমটা শুরু থেকেই চলে আসছিল। তো রমজান মাসে অনেকেই ইফতারি আয়োজন আমাদের এখানে করে, বৃদ্ধ মায়েদের বাবাদের ইফতারি আয়োজন, নাস্তা সমস্ত কিছু নিয়ে আসে, কিন্তু আর্থিকভাবে কেউ সাহায্য সহযোগিতা করে না, যার ফলে আমাদের দৈনন্দিন যে খাবার, সবজি, নানান রকমের খাদ্যের অনেক কিছুই প্রয়োজন হয়, সেটা কিন্তু আমরা নগদ অর্থ না থাকার কারণে কিনতে খুবই কষ্ট হয়। তো আজকে যে আমরা এই যে লাউ এবং টমেটো কিনলাম বৃদ্ধাশ্রমে, মা বাবা যারা আছে, বয়স্ক মানুষ, এরা তো সবসময় ভালো খাবার খেতেই যে মানুষ চায় তা না, পাশাপাশি সবজিও বিভিন্ন রকমের খাবার ঘুরে ঘুরে খাইতে হয়, খাদ্যের একটা রুচি পরিবর্তন করতে হয়। তো আমরা চেষ্টা করি তাদেরকে ভালো খাবার খাওয়াতে। যে দেখেন অনেক বয়সের মানুষ, বিভিন্ন স্ল্যাবের বয়সের মানুষ আমাদের এখানে, প্রতিবন্ধী শিশু, বাচ্চা শিশু, প্রতিবন্ধী মানুষ সহ নানান রকমের আমাদের এই কষ্টে পড়া মানুষগুলো আমাদের বৃদ্ধাশ্রমে আসা। বৃদ্ধাশ্রমটি বরিশাল সদরে কাউনিয়া হাউজিং অবস্থিত। আপনারা দেখছেন এই যে আমাদের প্রতিবন্ধী ওয়ার্ড থেকে বর্তমানে আমরা প্রতিবন্ধী ওয়ার্ডে আছি, শিশু এবং প্রতিবন্ধী ওয়ার্ড আমাদের নয়টি ভবনের থেকে আমরা দুটি ভবন ছেড়ে দিতে হয়েছে বাড়ি ভাড়া না দেওয়ার, না দিতে পারার কারণে। আর্থিক যদি সাহায্য সহযোগিতা আমাদের কাছে আসতো তাহলে আমরা আরও বৃদ্ধদেরকে এখানে রাখতে সুযোগ দিতে পারতাম। এমন একটি ভালো প্রতিষ্ঠান যেখানে অবহেলিত মানুষের, অসহায় বৃদ্ধ মানুষের একটি সুখের ঠিকানা, তারপরে আমরা এখানে সাহায্য সহযোগিতা পাচ্ছি না, যার কারণে এই মানুষগুলোর আশ্রয়স্থানটা কিন্তু দিনে দিনে ছোট করার চেষ্টা চলছে। যেহেতু আমরা নয়টি বিল্ডিং আগে ভাড়া দিতাম, বর্তমানে দুইটি বিল্ডিং ছেড়ে দেওয়ার পরেও এখনও ষাটটি বিল্ডিং ভাড়া দিতে হয় আমাদের। এই ভাড়া টাকাগুলো আমাদের কাছে সাহায্য আসে না। তারপরেও আমরা চেষ্টা করি এই সমস্ত বৃদ্ধদেরকে অন্তত একটু ভালো জায়গায় থাকতে, যার কারণে ওনারা একটা সময় আমাদের এখানে একটু ফাঁকা ফাঁকা বেডে ছিল, এখন দেখা যাচ্ছে যে বেডগুলো কাছাকাছি মিলিয়ে দিয়ে তাদেরকে ঘন ঘন ঘনবসতি আকারে থাকার ব্যবস্থা করে দেওয়া হইতেছে। একটি বিছানায় তিনজন চারজন এরকমের করে গাদা গাদা করে তাদেরকে রাখার ব্যবস্থা। বয়স্ক মানুষ এভাবে গাদা গাদা করে থাকতে তাদের অনীহা, তারপরও ওনারা একটি আশ্রয়স্থান হিসেবে এই কষ্টে পড়ে থাকলেও তারা থাকতেছে। আমরা তাদেরকে চেষ্টা করি কিছু ভালো খাবার খাওয়াতে, কিন্তু আর্থিক সংকটের কারণে আমরা ভালো খাবার খাওয়াতে পারছি না। আমরা অনুরোধ করব শুভাকাঙ্ক্ষীদের, আপনারা ইফতারের পাশাপাশি আপনারা নগদ আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করেন। আপনাদের ভালোবাসার উপহার আমাদের বৃদ্ধ আশ্রমে মা বাবাদের জন্য একটি আশ্রয়ের উপকারে আসে। নগদ আর্থিক সাহায্য সহযোগিতা আমাদের কাছে না আসলে আমরা তাদেরকে ভালো পরিবেশে রাখতে দিনে দিনে আমাদের কষ্ট হয়ে যাবে।